বন্ধুরা, সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বহুল আলোচিত ৫টি দল সম্পর্কে জানব। আমরা তাদের প্রতিষ্ঠাকাল, নেতৃত্ব, নির্বাচনী ইতিহাস এবং জনসমর্থন নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি বাংলাদেশ আওয়ামী লীগের কথায়। ১৯৪৯ সালের ২৩শে জুন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে আওয়ামী লীগের গোড়াপত্তন হয়। পরবর্তীকালে এর নাম ছিল নিখিল পাকিস্তান আওয়ামী লীগ। ১৯৫৫ সালে অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শের অধিকতর প্রতিফলন ঘটানোর উদ্দেশ্যে এর নামকরণ করা হয় আওয়ামী লীগ। এই দলটির অন্যতম প্রধান প্রতিষ্ঠাতা ছিলেন মওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শামসুল হক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে এর অবিসংবাদিত নেতা হয়ে ওঠেন। বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক হল নৌকা। বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা, আর দলের সাধারণ সম্পাদক হিসেবে আছেন জনাব ওবায়দুল কাদের। বাংলাদেশ আওয়ামী লীগ বিভিন্ন সময়ে নির্বাচনে অংশগ্রহণ করে এবং বহুবার সরকার গঠন করেছে। দলটি ১৯৭৩, ১৯৯৬, ২০০৮, ২০১৪, ২০১৮ এবং সর্বশেষ ২০২৪ সালের জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করে। বিগত কয়েকটি নির্বাচনের ফলাফল এবং বিভিন্ন সংস্থার পর্যবেক্ষণ অনুযায়ী আওয়ামী লীগ দেশের অন্যতম বৃহৎ এবং জনপ্রিয় দল। বিভিন্ন সময়ে এই সমর্থনের হার ৩০% থেকে ৪৫% বা তার বেশিও দেখা গেছে। ২০২৪ সালে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে সৃষ্টি হওয়া বাংলাদেশের সরকার বিরোধী একটি ছাত্র আন্দোলন গড়ে ওঠে। এই আন্দোলনে আন্দোলনকারীদের পক্ষ থেকে বাংলাদেশের আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের পদত্যাগ দাবি করা হয়। আন্দোলনের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা ৫ই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। পরবর্তীতে ড. muhammad yunus এর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। ২০২৪ সালের জুলাইয়ের গণহত্যার দায়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ২০২৫ সালের ১০ই মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়। এরই ধারাবাহিকতায় ২০২৫ সালের ১২ই মে বাংলাদেশের নির্বাচন কমিশন দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে।
বন্ধুরা, এখন আমরা জানব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি সম্পর্কে। দলটি প্রতিষ্ঠিত হয় ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর। এর প্রতিষ্ঠাতা ছিলেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিএনপির নির্বাচনী প্রতীক হল ধানের শীষ। দলটির বর্তমান চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব তারেক রহমান এবং দলের মহাসচিব হিসেবে দায়িত্বে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি বিভিন্ন সময় নির্বাচনে অংশ নিয়ে সরকার গঠন করেছে এবং দুইবার বিরোধী দলেও ছিল। দলটি ১৯৭৯, ১৯৯১ এবং ২০০১ সালের নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে। এছাড়া ১৯৯৬ এবং ২০০৮ সালের নির্বাচনে প্রধান বিরোধী দল হিসাবে দায়িত্ব পালন করে। বিএনপি ২০১৪ ও ২০২৪ সালের নির্বাচন বর্জন করেছিল। বিএনপি বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল। বিগত নির্বাচনগুলোর ফলাফল এবং সাধারণ জনমত অনুযায়ী তাদেরও একটি বৃহৎ ভোটার গোষ্ঠী রয়েছে। বিভিন্ন সময়ে তাদের জনসমর্থন ৩০% থেকে ৪০% বা এর কাছাকাছি দেখা গেছে, যা আওয়ামী লীগের সাথে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আমাদের তালিকার তৃতীয় দলটি হল জাতীয় পার্টি। এই দলটি ১৯৮৬ সালের ১ জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ। জাতীয় পার্টির নির্বাচনী প্রতীক লাঙ্গল। হুসেইন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর বর্তমানে দলটির চেয়ারম্যান হিসেবে আছেন জি.এম. কাদের। মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি মুজিবুল হক চুন্নু। যদিও বেগম রওশন এরশাদ এই দলের প্রধান পৃষ্ঠপোষক এবং একটি অংশের নেতৃত্বে আছেন। জাতীয় পার্টি ১৯৮৬ ও ১৯৮৮ সালের নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করেছিল, যদিও ওই নির্বাচনগুলো নিয়ে বিতর্ক রয়েছে। পরবর্তীতে বিভিন্ন সময়ে তারা সংসদে প্রধান বিরোধী দল, যেমন ১৯৯১, ২০১৮, ২০২৪ অথবা সরকারি জোটের অংশ হিসেবেও ভূমিকা রেখেছে। বিগত নির্বাচনগুলোতে জাতীয় পার্টি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম দল হিসেবে নিজেদের অবস্থান ধরে রেখেছে। তাদের জনসমর্থন সাধারণত ৫% থেকে ১০% এর মধ্যে দেখা যায়, তবে নির্দিষ্ট কিছু অঞ্চলে তাদের শক্তিশালী প্রভাব রয়েছে।
এবার আলোচনা করব বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়ে। অবিভক্ত ভারতে ১৯৪১ সালে মাওলানা সাইয়েদ আবুল আলা মওদুদী এই দলটি প্রতিষ্ঠা করেন। বাংলাদেশে এর কার্যক্রম শুরু হয় পাকিস্তান আমল থেকে এবং স্বাধীন বাংলাদেশে এটি বাংলাদেশ জামায়াতে ইসলামী নামে পরিচিতি লাভ করে। দলটির নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা। দলটির বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। জামায়াতে ইসলামী বিভিন্ন সময়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে। তারা ১৯৮৬, ১৯৯১, ১৯৯৬, ২০০১ এবং ২০০৮ সালের নির্বাচনে উল্লেখযোগ্য সংখ্যক আসন পেয়েছিল। বিশেষ করে ২০০১ সালে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে সরকার গঠনে অংশ নিয়েছিল। দলটি সরাসরি এককভাবে কখনো সরকার গঠন করেনি, তবে জোটের অংশ হিসেবে সরকারে এবং বিরোধী দলে ভূমিকা রেখেছে। আওয়ামী লীগ সরকারের আমলে ২০১৩ সালের ১ আগস্ট বাংলাদেশের হাইকোর্ট জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করে রায় দেন। এরপর ২০১৮ সালের ৭ই ডিসেম্বর বাংলাদেশের নির্বাচন কমিশন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে। ২০২৪ সালের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ২০২৫ সালের ১ জুন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনৈতিক দল হিসেবে পুনরায় তাদের নিবন্ধন ফিরে পায়। বিগত নির্বাচনগুলোতে জামায়াতে ইসলামীর নিজস্ব একটি ভোটার ভিত্তি ছিল, যা সাধারণত ৪% থেকে ৭%-এর মধ্যে দেখা যেত। দেশের কিছু নির্দিষ্ট অঞ্চলে তাদের উল্লেখযোগ্য জনসমর্থন ছিল। কিন্তু বর্তমানে এই দলটির রাজনৈতিক কার্যক্রম আগের তুলনায় কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে। সুতরাং আগামী নির্বাচনে অতীতের যে কোনো সময়ের চেয়ে দলটি ভালো ফলাফল করবে বলে অধিকাংশ রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই দলটি ১৯৮৭ সালের ১৩ই মার্চ চরমোনাইয়ের পীর মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম প্রতিষ্ঠা করেন। দলটির নির্বাচনী প্রতীক হাতপাখা। বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন মাওলানা সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। দলটির মহাসচিব হলেন অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রায় প্রতিটি জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করেছে। যদিও দলটি এখনও জাতীয় সংসদে বড় কোনো সাফল্য পায়নি, তবে বিভিন্ন নির্বাচনে তারা উল্লেখযোগ্য সংখ্যক ভোট পেয়ে তৃতীয় বা চতুর্থ অবস্থানে উঠে এসেছে। তারা এখন পর্যন্ত এককভাবে সরকার গঠন করতে পারেনি বা প্রধান বিরোধী দলেও ছিল না।
সাম্প্রতিক নির্বাচনগুলোতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোটের হার ক্রমান্বয়ে বাড়ছে। কিছু কিছু জরিপ এবং নির্বাচনী ফলাফল বিশ্লেষণে দেখা যায়, দলটি নির্দিষ্ট কিছু এলাকায় ৫% থেকে ৭% বা তারও বেশি ভোট পেয়ে থাকে, যা তাদের একটি ক্রমবর্ধমান রাজনৈতিক শক্তি হিসেবে ইঙ্গিত দেয়। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের ৫টি গুরুত্বপূর্ণ দল নিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা। মনে রাখবেন, রাজনৈতিক জনপ্রিয়তা ও ভোটার সমর্থন একটি পরিবর্তনশীল বিষয় এবং সময়ের সাথে সাথে এর পরিবর্তন হতে পারে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।